Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো Rampothineni র সিনেমা যেটা রিলিজ হয়ে গেছিলো স্কান্দা বলে, স্কান্দা the attacker. এই সিনেমাটি দেখলাম। আমি জানি এই সিনেমাটি এখন সকলে দেখে নিয়েছে, কেউ বাকি নেই, কারণ ফেসবুকের যে ক্লিপগুলো ভাইরাল হয়েছিল, ফেসবুকে এই সিনেমাটি অলরেডি ছাড়া হয়ে গেছিলো তখন, মানে ভালো ডাবিং হয়নি, এমনি খারাপ ডাবিংয়েই ছাড়া হয়েছিল। অনেকজন দেখে নিয়েছে, আমি জানি এটা, ঠিক আছে। এই সিনেমাটি অনেকজন বহু আগে দেখে নিয়েছে। আমি ওয়েট করছিলাম এর প্রপার ডাবিংয়ের জন্য এবং প্রপার কোয়ালিটির জন্য, তাই জন্য আমি সিনেমাটি দেখিনি কখনো। তাই ওই সিনেমাটি ফাইনালি দেখলাম, কেমন লাগলো এই সিনেমাটি সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। সব থেকে প্রথম এই সিনেমাটি বোয়াপাতি শ্রীনুর মানে সব থেকে জঘন্য একটা কাজ। ইয়েস, বোয়াপাতি শ্রীনুর কাজ আমার কিন্তু ভালো লাগে, ঠিক আছে, আমার দেখতে ভালো লাগে। আমি জানি ওভার the top জিনিস হয়, ঠিক আছে, মানে কোনো মাথা মুন্ডু থাকে না, কোনো লজিক থাকে না, কিচ্ছু থাকে না, কিন্তু তাও দেখতে ভালো লাগে, ঠিক আছে। কয়েকটা সিনেমা আছে যেগুলো দেখতে ভালো লাগে। সারাইনাড়ু তো তার বেস্ট কাজ, ঠিক আছে। তারপরে কিছুদিন আগে রিলিজ হয়েছিল ওই যে মানে নন্দমুরি বালাকৃষ্ণের সাথে, ওই ফিল্মটা কিন্তু দেখতে ভালো লাগে। নন্দমুরি বালাকৃষ্ণের সাথে কয়েকটা ফিল্ম আছে, সেটা দেখতে কিন্তু ভালো লাগে। দামু বলে যে সিনেমাটি জুনিয়র এনটিআরের সাথে আছে, সেটাও কিন্তু দেখতে ভালো লাগে, আমার ভালো লাগে। মানে ওয়ান টাইম ওয়াচই, কিন্তু দেখতে ভালো লাগে, কিছু কিছু শর্টকে কিন্তু ভালো লাগে, ওভার the top হলেও। এই সিনেমাটির মানে ক্লিপও দেখা যাবে না, এমন একটা জঘন্য সিনেমা হয়েছে, সত্যি বলছি। মানে কী বলবো, এটা সিনেমা না কি আমি কিছু বুঝতে পারিনি। যা সিনেমাটি দেখলাম পুরো টর্চার একটা সিনেমা। আমি ভেবেছিলাম Rampothineni কে নিয়ে যেহেতু বানাচ্ছে, ঠিক আছে, তা হয়তো হেভি একটা কিছু হবে। সিনেমাটি জাস্ট জঘন্য একটা সিনেমা। ওই ফেসবুকে ক্লিপগুলো হয়তো ওই জন্যই মানে মানুষ দেখবে যে ক্লিপটা একটা একটা সিন হয়তো ছেড়ে দেবে, সেটা দেখে মানুষ হয়তো দেখবে, কিন্তু পুরো সিনেমাটি দেখার পর মানুষের রিয়াকশান জাস্ট মনে হবে যে একে মারি, একে কেন বানিয়েছে এটা। পুরো একটা জঘন্য টর্চার একটা সিনেমা। প্রত্যেকটা অ্যাকশন সিন যেভাবে শ্যুট করেছে, ঠিক আছে, যেভাবে মানে কোরিওগ্রাফ করেছে, সেগুলো জাস্ট পুরো হাসায়। মানে কোনো মাথা মুন্ডু নেই, 100 জন 400 জন 800 জন সবাইকে মেরে দিচ্ছে, ঠিক আছে। তার সিনেমাতে এরকমই হয়, আমরা সকলেই জানি, কিন্তু তার একটা লজিকের সাথে সারাইনাড়ুতে আমরা দেখেছিলাম যে মানে অনেক লোক থাকলেও কিন্তু সেই যে অ্যাকশানটা হচ্ছে সেটা কিন্তু দেখে মনে হবে যে না, অ্যাকশানটা ঠিক আছে, অ্যাকশানটা ঠিক হচ্ছে, কিছুটা দেখে মনে হবে। কিন্তু এতে তো মানে সুপারম্যান এর কাছে বাচ্চা হয়ে যাবে, মানে Rampothineni র ক্যারেক্টার কাছে এখানে আয়রন ম্যান এখানে তার মানে চেলা হয়ে যাবে, এমন একটা মানে সিনেমা তৈরি করেছে। সে একা সবাইকে মেরে দিচ্ছে, মানে এমনভাবে সিনগুলোকে ডিজাইন করেছে, একজনকে মারছে, দেখাচ্ছে 10 জন 20 জন অলরেডি মানে উড়ছে। তো আমি জানি না কেন সিনেমাটি বানিয়েছে, এত জঘন্য একটা সিনেমা। আমার খুবই এক্সপেকটেশান ছিল এই সিনেমাটি নিয়ে, আমি ওই জন্য এতদিন ওয়েট করছিলাম যে প্রপার ডাবিং এবং প্রপার কোয়ালিটি আসলে দেখবো। সবাই দেখে নিয়েছে, দেখে নিয়েছে, আমার কিছু যায় আসে না। আমি সিনেমা এইচডি বা প্রপার কোয়ালিটি ছাড়া, ভয়েস ছাড়া আমি দেখি না, ঠিক আছে। এটা আমি সেই যত হেভি সিনেমা হোক, আমি যদি থিয়েটারে না দেখতে পাই সেই সিনেমা আমি কোনোদিনও এরকমভাবে দেখি না। আমি একদম পুরো প্রপার কোয়ালিটি আর ভয়েসের সাথেই দেখি। এই সিনেমাটির যে গল্প, তাতে তো মানে 1%, জাস্ট 1% নতুনত্ব কিচ্ছু নেই, ঠিক আছে। এই পুরোনো ফরম্যাট, মানে বদলা নিতে হবে, মেরে দিয়েছিল সবাইকে, সেই সেম টেমপ্লেট। এবং অ্যাকশন সিনগুলোকে যেভাবে আমার এখানেই মানে সব দেখা হাসি, অ্যাকশন সিনগুলোকে যেভাবে ডিজাইন করেছে, মানে কী বলবো, হলিউড পারবে না এরকম অ্যাকশন ডিজাইন করতে, এতটা মানে জঘন্যভাবে ডিজাইন করেছে। সবাই বাকি সাইড ক্যারেক্টার তারা তো ওই জাস্ট ওই রিয়াকশান দেওয়ার জন্য, বয়াপতি সিনের সিনেমা আমরা সকলে জানি যে একটু কিছু হলেই মানে খুব একটা রিয়াকশান দিতে হবে তাদের, তো ওই জন্যই সাপোর্টিং কাস্টে কারও নেই, মানে এমন কেউই নেই যাকে আপনার মনে থাকবে সিনেমা পরে। আর Rampothineni র কথা যদি বলি, তাকে যেরকম রোল দিয়েছে আমরা সকলে জানি Rampothineni কিন্তু খুবই একজন ভালো অ্যাক্টার, সে কিন্তু দুর্দান্ত পারফর্মার, তাকে ভালোভাবে রোল দিলে সে কিন্তু হেভি পুল আপ করতে পারে। কিন্তু এই সিনেমাটায় সে প্রচুর লাউড, প্রচুর ওভার the top, তাকে মানায় না এরকম অ্যাকশান, ঠিক আছে। এরকম অ্যাকশান বলতে গেলে নন্দমুরি বালাকৃষ্ণাকেই বেশি মানায় এরকম ওভার the top জিনিস। এদিকে এনটিআরকে ভালো মানায়, ঠিক আছে, আল্লু অর্জুনকে মানায়, সে একটু মানে যেহেতু সে নিজে একজন মানে খুব স্ক্রিপ্ট চয়েস করে কাজ করে, তাই স্ক্রিপ্টিং অনেক কিছু বদলায় সে, ঠিক আছে, তাই জন্য সে সেরকম তার মতো করে লেখে, তাই জন্য সারেন্ডু অত বড় হিট হয়েছিল। কিন্তু এরকম ওভার the top সব হিরোকে মানায় না। কিছুদিন আগে রামচরণকে যে সিনেমাটি বানিয়েছিল বিনয়া বিদ্যা রামা, ওই সিনেমাটি তো আরও একটা জঘন্য সিনেমা ছিল। তো বয়াপাতি সিনুর ফরম্যাট সেই তেলেগু সেম প্লট, আমরা সকলে জানি তার ফরম্যাট কোনোদিনও পাল্টায় না, সে পৃথিবী উল্টে গেলেও তার ফরম্যাট একদিকে থাকবে, পৃথিবী আরেকদিকে। তো সেইভাবে সিনেমা বানাতে থাকে। এবং রিসেন্টলি শোনা গেছে যে আল্লু অর্জুনকে একটা স্ক্রিপ্ট শুনিয়েছে, আল্লু অর্জুন কিছু চেঞ্জেস করতে বলা আছে। আমি তো বলবো না ভাই, আল্লু অর্জুন এই সিনেমাটি না করে বয়াপাতি সিনুর সাথে এখন সে না কাজ করে, ঠিক আছে। আমি জানি না মানে এরকমভাবে মানে একটা কিছু আউটপুট আসুক যেইগুলো এই সিনেমাগুলো আসছে, তার মানে আল্লু অর্জুনের কেরিয়ার এখন মানে অনেক হাই যাচ্ছে, ঠিক আছে। আমি চাই না কখনই এরকম সে একটা ডিসিশন নিক। তো এই সিনেমাটি মানে কী রিভিউ করবো আমি তাও জানি না, ঠিক আছে। মানে এর পয়েন্ট যদি খুঁজতে যাই অনেকগুলো পয়েন্ট আছে খারাপ বলার জন্য, একটা পয়েন্টও নেই ভালো বলার জন্য। তো ওভারঅল সিনেমাটি আমি বলবো মানে আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো এই সিনেমাটি না দেখার, ঠিক আছে। যদিও যারা দেখেননি, ঠিক আছে, তাদের জন্য, যারা তো অলরেডি তো মানে 99% লোক দেখে নিয়েছে, যারা দেখেনি তাদেরকে হাইলি রেকমেন্ড করবো এই সিনেমাটি না দেখার। একটা ফ্যান্টাস্টিক আউটস্ট্যান্ডিং জঘন্য একটা মুভি, একবারও দেখবেন না, ঠিক আছে, যদি ভালো থাকতে চান। তো এই ছিল আমার রিভিউ এই সিনেমাটিকে নিয়ে। আপনারা এই সিনেমাটি দেখুন, দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। যারা যারা চ্যানেল নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।
Audio Jungle.